হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। সকাল এখন 8টা মতো বাজে, ঘুম থেকে উঠে পড়েছি। কাঞ্চন বেরিয়ে গেলই তো আধা ঘন্টা মতো আগে, আর মিহি, আমার মিহি তো দিকে ঘুমিয়েই আছে। গত 2 দিন যেমন বেশ ঠান্ডা পড়েছিল, রোদ্দুরে দেখা তো পাইনি, সেই উপরন্তু আবার বেশ ঠান্ডা কনকনে হাওয়া বইছিল। তবে আজকে আর তেমন নয়, মিষ্টি রোদ্দুর উঠেছে, সেই সাথে শীতটাও অনেকখানি কম। আর দেখুন আকাশটা পুরো নীল হয়ে রয়েছে। আর ওই যে জুম করে দেখানোর চেষ্টা করছি, দূরের ওই ছোট্ট ছোট্ট যে বেদি দেখতে পারছেন, ওটা না একটা শ্মশান। তবে ওখানে ওরকম মানুষ দাহ করা হয় না, জাস্ট এমনি অস্থি এনে স্থাপন করা হয়। যদি আপনারা চান ওখানে গিয়ে একদিন ভিডিও করে দেখাবো।
তো আমি এখন রান্নাঘরে যাব। রান্নাঘরে কী কী রান্না করবো তা সব ঠিক করে রেখেছিলাম গতকাল রাতে। চিকেন করব, আর করবো একটুখানি পুঁই শাক, কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছ। তো চলুন রান্নাঘরে যাই, ঝটপট রান্নাটা শুরু করি। এই রান্নার ঝামেলা যতক্ষণ আমি শেষ করব ততক্ষণ আমার মিহির স্নানের সময় চলে আসবে, তাই জন্য ঝটপট করে কাজগুলো সারতে হবে।
জানি ডেলিভারির পর নতুন মায়েদের অনেক রকম শারীরিক সমস্যাই দেখা যায়। তো আমি মাঝখানে কয়েকদিন বেশ ভালোই ছিলাম, কোমরের ব্যথাটা খুব বেড়েছিল। তবে ডক্টরের পরামর্শ, সেই সাথে ওনাদের দেয়া ওষুধ আর তার সাথে অবশ্যই বেল্ট, ওইগুলো ব্যবহার করে আমি বেশ উপকার পেয়েছি। তবে আজকাল খেয়াল করছি সকালের দিকটায় ওই ধরুন প্রায় 8টা থেকে 9:30টার মধ্যে আমার মাথাটা কেমন যেন অল্প অল্প ঘোরায় আর বেশ বমি বমি পায়, পেটের মধ্যে কেমন একটা গুড়ু গুড়ু করে, মনে হয় যে টয়লেটে যাব, তবে টয়লেটে গেলে আর মনে হয় যে না, টয়লেট এখন ব্যবহার না করলেও চলবে। আর তারপর পাগুলো কেমন থরথরিয়ে কাঁপে আর কেমন একটা দুর্বল দুর্বল লাগে। সব থেকে বেশি আমার বেশ বমি পাচ্ছে আজকাল। কাঞ্চন প্রেশারটা গতকালকে চেক করেছিল সন্ধেবেলায়, তো বলল প্রেশারটা নাকি একটু হাইয়ের দিকে আছে। জানি না কেন এত হাই হয়, আমি তো তেমন কিছু চিন্তা ভাবনাও করি না বা তেমন কোনো প্রেশারের মধ্যেও থাকি না। একবার হাই একবার লো, এইসব নানান রকম প্রেশারের চিন্তা ভাবনা আমি কোনোদিন আগে করিও নি, আর আগে অত বুঝতামও না, ইভেন জানতামও না কততে হলে হাই আর কততে হলে লো। তো প্রেগনেন্সি মানে মিহি হওয়ার ওই 1-1.5 সপ্তাহ আগে থেকে তো আমার হাই প্রেশারের সমস্যাটা ধরা দিয়েছিল। তারপর তো ডেলিভারি হয়ে গেল, তখন থেকেই বুঝেছিলাম যে মানুষের শরীরে প্রেশার ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, তাই এটাকে মেনটেন করা ভীষণ দরকারি। তবে কে করে কি করে যে আমার এত হাই লো এটা সেটা হয়ে যায় আমি সত্যি বুঝতে পারি না। যাই হোক, ওই যে আগের ভ্লগে বললাম যে কাঞ্চন এই সপ্তাহে বাজার করতে যায়নি, তো এই কারণে আমি ফ্রিজ হাতড়িয়ে যা যা পেয়েছি আজকে তাই রান্না করছি। ফ্রিজে চিংড়ি মাছ সবসময় থাকে, আর চিকেন কিছু ড্রাম স্টিক ছিল, তো সেইগুলো বের করে নিয়েছি। আর অনেক দিনের পুরনো এই স্টোমাকগুলো ছিল। স্টোমাক আমার ভীষণ প্রিয়, কাঞ্চন অত পছন্দ করে না, ও বরং চিকেন বা মাটন যেটাই বলুন না কেন কোনো মাংসেরই অর্গ্যান খুব একটা পছন্দ করে না, তবে আমার ভীষণ ভালো লাগে, তাই জন্যই বাড়িতে আনা হয়। তো ফ্রিজে অনেক দিন ধরে এগুলো পড়েছিল। কিছু ড্রামস্টিক আমি দুভাগ করে কেটে নিয়েছি। ওই স্টোমাক আর এই ড্রামস্টিকগুলো আজকে আমি একটু বেশি করে ঝাল দিয়ে কষা কষা করব।
গোটা এই রসুনটাকে আমি ছুরির পেছন দিকটা দিয়ে সুন্দর মতো চেপে ভেঙে নিচ্ছি। 2-3 কোয়া রসুন মাত্র ব্যবহার করব।
আর
খেয়াল করছি আজকাল আমার রসুন বেটে ব্যবহার করতে একেবারেই ভালো লাগছে না, তবে রসুন বাটা ছাড়া তো আর মাংস করা যাবে না। আর 2-1 কোয়া রসুন দিয়ে এই মিক্সার চালালে সেটা ভালো পেস্টও হতে চায় না, বাধ্য হয়ে কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম যাতে একটু পেস্ট হতে সুবিধা হয়।
তাই
এর পরের দিন ভাবছি একটু সময় পেলে কিছু রসুন আমি পেস্ট করে ফ্রিজের মধ্যে সংরক্ষণ করব। যেহেতু মাংসটা আজকে কষা কষাই করব অল্প ঝোল দিয়ে, তাই আলু না দিলেই চলতো। তবে বাড়িতে যেহেতু রান্নাবান্না হচ্ছে তাই আলু ছাড়া আমাদের আবার চলবে না, তাই কিছু আলু আমি ডুমো ডুমো করে কেটে নুন হলুদ দিয়ে ভেজে তুলে নিলাম। ওই একই তেলের মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে অল্প ভেজে নেব কিছু পেঁয়াজ কুচি। যদি বাড়িতে অন্য আরেকটু কিছু থাকতো, যেমন ধরুন একটুখানি লিভার বা ওই যে হার্ট যেটা থাকে ওগুলো যদি থাকতো তাহলে সেগুলোও দিতাম, ওগুলো খেতে বেশ ভালো লাগে।
তবে
মুরগির মাংসের মেটে বা লিভার আমার খুব একটা পছন্দ না, যেন মনে হয় এখানকার মুরগির লিভারগুলোতে একটা উদ্ভট গন্ধ আছে যেটা আমি কখনো দেশে পাইনি।
আমার
সাধারণ মাংস রান্না করার সময় আমি মূলত তেলের উপর মশলা কষিয়ে তারপর মাংস দেই, তবে আজকে করেছি উল্টো।
তার
কারণ ওই যে স্টমাকগুলো যে রয়েছে ওই কারণেই একটু ভেজে নিলাম যাতে ভেতরে একটু তেল মশলা সুন্দর মতো যেতে পারে।
আর
এর মধ্যে মাংসগুলো বেশ দেখলাম ভাজা ভাজা হয়ে গিয়েছে, তো তার মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা, সব রকমের বেসিক মশলা দিয়ে একটা পেস্ট বানিয়ে ঢেলে দিয়ে ওদিকে কষতে বসালাম। বাড়িতে এরকম ফ্রেশ শাক এলে আমি সবসময় চেষ্টা করি দিনের দিন রান্না করে ফেলতে, আর তাও যদি না হয় খুব বেশি হলে ওই 2 দিন মতোই দেরি করি। কুমড়ো, আলু, বেগুন এগুলো তো বাড়িতে সবসময় থাকেই, তবে পুঁই শাক এই সিজনেই যা পাওয়া যাচ্ছে। এরপর যখন কনকনে ঠান্ডাটা পড়বে না, তখনই পালং শাক ছাড়া বাজারে পুঁই শাকের টিকিটিও খুঁজে পাওয়া যাবে না।
ওই যে
কলমি শাক সেটাও যা একটু আধটু পাওয়া যাবে, তারপরে তাতেও হাত দিলে উঠবে হাতটা পুড়ে। ওইদিকে সবজিগুলো কাটা ধোয়ার ফাঁকে দেখলাম মাংসটাও বেশ কষা কষা হয়ে এসেছে। ড্রামস্টিকগুলো সাধারণ মাংসের তুলনায় অনেকটাই শক্ত, তাই স্টোমাকের সঙ্গে দেওয়ার পরেও দেখছি এগুলো মোটামুটি এখনো শক্তই রয়েছে।
তো
ভালো মতো কষে কষে তেলটা উপরে যখন উঠে আসবে তখন ঢেলে দেবো 1 কাপ মতো গরম জল। বেশ ঢাকা দিয়ে দিলাম, ফুটুক কিছুক্ষণ। এই ফাঁকে চলুন আমি পুঁইশাকটা চাপিয়ে দিই।
আলু
আলু কুমড়ো সুন্দর মতো ভেজে নিয়ে তার মধ্যে বেসিক একটু মশলা দিয়েছি, নুন, হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো। যেহেতু বাড়িতে এখন ফ্রেশ কাঁচা লঙ্কা আছে তাই সেগুলো দিয়েছি, তবে শীতকালে এসব আর পাবো না, তখন শুধু লঙ্কার গুঁড়োই যা ভরসা। মশলাটা ভালো মতো কষে আসার পর দেখলাম আলু কুমড়ো সেটাও সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে।
পুঁইশাক
পুঁইশাকগুলো এখন দিয়ে দিলাম। তবে প্রথম দিকে মানে ওই গরমের প্রথম দিকে যেমন পুঁইশাক পাওয়া যাচ্ছিল ভীষণ নরম নরম, এগুলো দেখলাম তার তুলনায় অনেকটাই শক্ত।
কিন্তু তারপরেও আমরা তো শক্ত পুঁই শাক খেয়েই অভ্যস্ত। কিছু বেগুন ডুমো ডুমো করে কেটে দিলাম, এর মধ্যে ঝিঙে, পটল এগুলো দিলেও খুব ভালো লাগে। তবে আমাদের এখানে তো ওইসব সবজি পাওয়া যায় না। আদা বাটা দিয়ে কষিয়ে কষিয়ে আমি জল ছাড়াই পুঁই শাকটাকে রান্না করে নিয়েছি।
এদিকে
এদিকে রান্না বান্না শেষে কিচেন আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
আর
সেই সাথে গরম জল, হাইতা, সাবান দিয়ে আমি সিঙ্ক বেশ ডলে ডলে পরিষ্কার করলাম। এখন চলুন খাবারগুলোকে আমি গুছিয়ে ডাইনিং টেবিলে রেখে আসি। অন্যদিনের তুলনায় আজকে আমার মিহিকে একটু সকাল সকালে স্নান করিয়ে দিলাম, যেহেতু হাতে অনেকটা সময় রয়েছে তাই।
নিজের
নিজের জন্য একটু খাবারও এখন গুছিয়ে নেব। একটা কাঁচা লঙ্কা নিলাম, এখন তো ফ্রেশ আছে তাই সব পাতেই এখন কাঁচা লঙ্কা খাওয়া দাওয়া হচ্ছে। গতকালকের বেশ কিছু লেফট ওভার রয়েছে, তবে এখন ওগুলো খাবো না, তার কারণ দুপুরবেলা যেহেতু গরম গরম ভাত রান্না হয়েছে, এখন এগুলো দিয়ে লাঞ্চ সারি, পরে না হয় ওই লেফট ওভারগুলো দুজনে মিলে খেয়ে নেব। সকালবেলায় অফিস যাবার সময় কাঞ্চন কিছু করুক বা চাই না করুক, দুটো কাজ কিন্তু অবশ্যই করে। একটা হলো এই ব্যালকনির গাছগুলোতে জল দেয়া, আর হলো ওই যে আমাদের এন্ট্রান্সে উডেন যে কিউবগুলো আছে ডেট চেঞ্জ করার, ওটা বদলে গেলেও তবে এই গাছেও আজকে আর জল দিতে পারেনি, তাই গাছগুলোতে আমি জল দিলাম।
যে
বেশ ভালোই লাগছে, দুপুর দুপুর নাগাদ গাছে বেশ রোদ্দুর পড়ছে আর জল দিতে বেশ ভালোই লাগছে।
এমনি
এমনিতেও সবুজ গাছপালা দেখলে দেখবেন মনে যেমন প্রশান্তি আসে, তেমনি চোখেরও শান্তি লাগে।
এই
পোথোস প্লান্টটা আমি বেশ অনেক বছর আগে কিনেছিলাম, এখান থেকে যে কতগুলো চারা বানালাম তার ঠিক ঠিকানা নেই। দেখুন ওইটা হলো মাদার প্লান্ট, আর এখানে রয়েছে আর একটা ছোট্ট গাছ, এটাকে কয়েকদিন আগেই গাছে বোধহয় আজকে একটু বেশি জল দেওয়া হয়ে গিয়েছে।
পুঁতেছি। এই যে
লেমন সাইপ্রাস, এখান থেকে দেখলাম চুইয়ে চুইয়ে জল পড়ছে। কয়েকদিন আগে পর্যন্ত আমার এই গাছটা একদম ন্যাড়ামুন্ডি হয়ে গিয়েছিল, তবে দেখলাম বাইরে বের করতে রোদ্দুর জল পেতে এর চেহারা পুরোপুরি বদলে গিয়েছে। আজকাল আমি মিহিকে এইরকম কিছু কিছু বুক ইন্ট্রোডিউস করাচ্ছি। এর আগে ফ্ল্যাশ কার্ড ইন্ট্রোডিউস করিয়েছিলাম, আর এখন এরকম রঙিন রঙিন কিছু ফল, খাবার, সবজি এগুলোর সঙ্গে পরিচয় করাচ্ছি।
এর হ্যাঁ,
হ্যাঁ, আমি জানি ওর এখন যা বয়স, এই মুহূর্তে এগুলো কি তা ও কিছু বুঝবেও না, জানবেও না। তবে এর যে সুন্দর সুন্দর রং, এত সুন্দর ভাইব্রেন্ট কালারগুলো, সেগুলো কিন্তু ওর চোখকে বেশ অ্যাট্রাক্ট করবে, আর আমার উদ্দেশ্য সেটাই।
আর
আর ইউটিউব, ইনস্টা, আমি সব জায়গাতে প্রচুর ডক্টরদের ভিডিও দেখেছি, সবাই বলেছে ছোট ছোট বাচ্চাদের বইয়ের প্রতি ভালোবাসা তৈরি করার জন্য অন্তত একেবারে ছোট অবস্থায়, মানে ওই 3-4 মাস বয়স থেকেই ছোট ছোট বই বা রঙিন বই ওদের হাতে ধরিয়ে দিলে পরবর্তীতে ওদের বইয়ের প্রতি আকৃষ্টতা, কৌতূহল, ভালোবাসা সবই বাড়ে।
অন্তত
ও যতই আমার বাচ্চা হোক না কেন, ও নিজেও তো একটা ইন্ডিভিজুয়াল মানুষ। এবার পরবর্তীতে একটা মানুষের কি পছন্দ হবে, ভালো লাগা হবে, সেটা তো আর আমি ঠিক করে দিতে পারি না।
না।
তবে মা হিসাবে আমি চেষ্টা করতে পারি সবসময় ভালোটি ওকে শেখানোর।
আমি মিহিকে যতই আমার কোলে নিই আর ততই অবাক হই, ওর চোখের দিকে তাকিয়ে আমি বোঝার চেষ্টা করি ও এত ছোট আর আমার উপরে ওর ডিপেন্ডেন্সি কতখানি।
এরু বলো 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 বলো, পাইন অ্যাপেরু মাঙ্গো। তুমি কোনটা খাবে? সুইকা খাবে? সুইকা, এটা সুইকা, সুইকা খাও, সুইকা খাও। এই দেখো কত ফল। বলো বুদো, বলো বুদো, বুদো, মোমো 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 মোমো। ও মা, পড়তে পড়তে ঘুম পেয়ে গিয়েছে তোমার?
মিহির মামি আর ওর দিম্মা ভালোবেসে কয়েকটা জিনিসপত্র দেশ থেকে ওর জন্য পাঠিয়ে দিয়েছে। সেগুলো আসার আমরা অপেক্ষা করছিলাম, বেশ 12-13 দিন মতো হয়ে গিয়েছে। আজকে সন্ধ্যায় হঠাৎ করেই কলিং বেল।
আরিগাতো গোজাইমাসু।
নিজের দেশ থেকে পরিবারের মানুষেরা যখন এই প্রবাসে জিনিসপত্র পাঠিয়ে দেয় আমাদের জন্য, কি যে আনন্দ লাগে। ভালোবেসে তারা যাই পাঠাক না কেন আমাদের জন্য, উফ, তার যে কি আনন্দ, সে আনন্দ সত্যি ভাষায় প্রকাশ করা যায় না।
মিহির দিম্মা আর ওর মামি ওর মুখে প্রসাদের জন্য কিছু জিনিসপত্র এখানে পাঠিয়েছিল, তো সেগুলো ফাইনালি আজকে এসেছে। ইভেন আজকে দুপুরবেলা যখন আমার বৌদির সাথে কথা হচ্ছিল, বৌদি বলছিল কি রে কবে যাবে কবে যাবে, ধুর এখনো কেন যাচ্ছে না, এটা সেটা বলছিলাম। তাই হোক আজকে চলে এসেছে, ভীষণ খুশি লাগছে, খুব মজা লাগছে সত্যি, অনেক তাড়াতাড়ি চলে এসেছে।
তাড়াতাড়ি চলে এলো তো। কোথায়? হুম।
আমি ভেবেছিলাম ধনতেরাস গেল, দিওয়ালি গেল, হয়তো একটু দেরি হবে, তো না খুব বেশি দেরি হয়নি। সবাই বলে তুমি কত মাসে ঘাড় উঁচু করা শিখেছো মাম্মা, ঘাড় সোজা করা কত মাসে শিখেছো সবাইকে বলে দাও তো। বলো মিমিরা, আমি 3.5 মাসে ঘাড় সোজা করতে শিখে গিয়েছি আর আঙুল খাওয়া শিখে গিয়েছি তখন থেকেই। এখন আমি বই পড়ি, এখন আমি মাম্মার সাথে রেস্টুরেন্টে যাই, মাম্মার সাথে বাইরে ঘুরি ঘুরি করি। বলো বলো, এখন আমি খাবার দেখলে অল্প অল্প লোভ দেই, আমি এখন অপেক্ষা করছি মুখে ভাতের, তাই তো? বলো মামা হাতে ভাত খাবো, মামা হাতে ভাত খাবো, তারপরে আমি মাম্মা পাপার ভাতের থালা এরম ভাবে থাবা দেবো, এরম ভাবে থাবা দেবো। না এখন হাত খেও না, হাত খেও না, হাত খেও না। বলো একে চন্দ্র দুয়ে পক্ষ। মাম্মা মিহি মিহি ঢুসুম ঢিসুম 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 ঢিসুম।
মিহির এখন 4.5 মাস বয়স চলছে। ও এখন বেশ কিছুক্ষণ ঘাড় সোজা করে থাকতে পারে, তবে বেশিক্ষণ পারে না, তখন আবার কষ্ট হয়ে যায়, কান্না করে জাহির করে যে ওর কষ্ট হচ্ছে। এই যেমন এখন সন্ধ্যাবেলায় আমি পুরোপুরি ফ্রি হয়ে গিয়েছি, খেলার ছলে ওকে টামি টাইম দেবো প্রায় 20 মিনিটের জন্য। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.